এই ভিডিওতে আমরা একটা চিরন্তন প্রশ্নের খোঁজ করব। চলো একটু ভেবে দেখি। ছেলে আর মেয়ে কি সত্যি শুধু বন্ধু হতে পারে? শেক্সপিয়ার বলেছেন, একটা ছেলে কখনোই একটা মেয়ের শুধু বন্ধু হতে পারে না, কারণ আবেগ আছে, শারীরিক আকর্ষণ আছে। আইরিশ কবি অস্কার ওয়াইল্ডও একই কথা বলেছেন, ছেলে আর মেয়ের মধ্যে বন্ধুত্ব সম্ভব নয়। সেখানে আবেগ আছে, শত্রুতা আছে, ভালোবাসা আছে, কিন্তু বন্ধুত্ব নেই। আর আমাদের হুমায়ুন আহমেদ সুন্দর করে বলেছেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তারা ভালোবাসায় পারবে। হয়তো অল্প সময়ের জন্য, হয়তো ভুল সময়ে, কিংবা হয়তো অনেক দেরি করে, কিন্তু ভালোবাসায় পারবে। এসবের মানে আসলে কি? ছেলে আর মেয়ে কি সত্যি শুধু বন্ধু হতে পারে না? এটা কি অস্বাভাবিক? একটা চুম্বক আর লোহার কথা ভাবো। ওরা কাছাকাছি থাকতে পারে না, শেষে আকর্ষণ হয়। কেউ যদি এই আকর্ষণ অস্বীকার করে, তাহলে সে কি নিজেকে ফাঁকি দিচ্ছে, নাকি অন্যদের ঠকাচ্ছে? মোম যেমন আগুনের কাছে গলে যায়, ছেলে আর মেয়ে যখন কাছাকাছি আসে, তখন তাদের বন্ধুত্ব গাঢ় ভালোবাসায় পরিণত হওয়া এর নিয়তি, কিংবা কখনো কখনো আরো জটিল কিছুতে। কিন্তু এত হতাশ হওয়ার কিছু নেই। প্রকৃতির নিজস্ব নিয়ম আছে, আর সম্ভবত সেটাই সম্পর্ককে এত সুন্দরভাবে অনির্দেশ্য এবং অস্বীকার্যভাবে মানবীয় করে তোলে। শেষ পর্যন্ত সবই এই প্রাকৃতিক নিয়ম বুঝতে পারা এবং মেনে নেওয়ার ব্যাপার। মেনে নেয়ায় বন্ধুত্ব কখনো কখনো পরিবর্তন হয়, আর সেটা একদম ঠিক আছে। তো তোমার মতামত কি? ছেলে আর মেয়ে কি শুধু বন্ধু হতে পারে, নাকি সবসময় কিছু একটা লুকিয়ে থাকে? কমেন্টে তোমাদের অভিজ্ঞতা এবং এই চিরন্তন বিতর্ক নিয়ে তোমাদের চিন্তা ভাবনা শেয়ার করো। তোমাদের মতামত শুনতে ভালো লাগবে। দেখার জন্য ধন্যবাদ। পরের বার পর্যন্ত সুস্থ থেকো।